আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো গোলাপ জামুন মিষ্টি। বাসায় আমরা সহজে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিতে পারি। তার জন্য প্রথমে আমি একটি চাটনি নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, গুঁড়া দুধ 1 কাপ, 1 চা চামচ বেকিং সোডা দিয়ে এগুলো আমি ভালোভাবে চেলে নেব। এভাবে শুকনো উপকরণগুলো যদি চেলে নেওয়া যায় তাহলে মিষ্টিটা বানাতে ভালো হয়। এটা কিন্তু না চেলেও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমার এটা চালা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর সাথে দিয়ে দিব 3 চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা রান্না করা সয়াবিন তেল দিয়েও কিন্তু এই মিষ্টিটা তৈরি করা যায়। ঘিটা দিলে মিষ্টিটার ভিতরে ফ্লেভারটা ভালো আসে। চেষ্টা করবেন ঘি দিয়ে মিষ্টি তৈরি করতে, তাহলে মিষ্টি খেতে ভালো লাগে। সবগুলো উপকরণ আমি এখন মাখিয়ে নেব। এতে সবগুলো উপকরণ আমি একসাথে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে দিয়ে দিব লিকুইড দুধ। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে লিকুইড বানিয়ে নিয়েছি। আপনারা এখানে সরাসরি লিকুইড দুধটা জাল করে ঠান্ডা করে তারপরে দিতে পারেন। এখানে আমি অল্প অল্প করে দিব আর মিশ্রণটা মাখিয়ে নেব। এই পর্যায়ে আমি এর সাথে দিয়ে দিব 1 চা চামচের মতো ঘি। এটা না দিলেও চলে। আমি এটা দিয়ে ভালোভাবে আরো কিছুটা মাখিয়ে নেব। এটা কিন্তু পুরোপুরি মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাতটা পরিষ্কার করে সামান্য ঘি মাখিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে আমি মিষ্টিটা গোল করে নিব। এই তো একটা তৈরি হয়ে গেছে, আরেকটি তৈরি করে দেখাচ্ছি। আমি এভাবে গোল গোল করে সবগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে লম্বা করেও এটা বানিয়ে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেছে সবগুলো মিষ্টি। এখানে 24টার মতো মিষ্টি আমি তৈরি করেছি। চুলায় একটি কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি আর হালকা গরম করে নিয়েছি। এখন সবগুলো মিষ্টি আমি এক এক করে দিয়ে দিব। তেলটা কিন্তু বেশি গরম করে মিষ্টি দিতে যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা পুড়ে যাবে। যেরকম হালকা গরম করে দিয়েছি সেই অবস্থায় আপনারা দিয়ে দিবেন। আমি এখানে সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে এক পাশটা আমি উল্টিয়ে দেব। এভাবে আমি কিছুক্ষণ সময় নিয়ে উল্টিয়ে তারপর এটা ভাজতে থাকবো।
এই তো দেখেন কি সুন্দর ব্রাউন কালার চলে আসছে। আমি আর কিছুটা কালারটা আসলে তারপর আমি এটা নামিয়ে নেব। এভাবে ভাজতে ভাজতে কালারটা আমার আরও গাঢ় হয়ে যাবে, সে পর্যায়ে আমি উঠিয়ে নেব। এখন একটি চাকনি দিয়ে আমি সবগুলো উঠিয়ে নেব। এখন আমি চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 1.5 কাপ চিনি নিয়েছি আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। দিয়ে আমি চুলাটা অন করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব 2টি এলাচ। আমি মুখের দিক দিয়ে একটু ফাটিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ একটু লবণ। মিষ্টিটার ভিতরে হালকা একটু লবণ দিলে মিষ্টিটা ব্যালেন্সটা ঠিক থাকে। কেউ চাইলে লবণ নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন চিনিটা গলে যাক আর ভালোভাবে বলক চলে আসলে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। এ পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। তারপর চুলাটা অফ করে দিব। তারপর 30 মিনিট পরে আমি দেখাচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কীরকম হয়েছে। মিষ্টিটা কিন্তু একবারে পারফেক্টভাবে হয়েছে এবং সফট। আমি একটি মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি, এটা ভিতরের অংশটা কীরকম নরম হয়েছে। এটা কিন্তু ভিতরে কোনো শক্ত শক্ত ছিল না, একদম নরম সফট। এভাবে মিষ্টি তৈরি করে বাসায় বানিয়ে খাবেন, আপনাদের কাছে আশা করি অবশ্যই ভালো লাগবে। আর আমার রেসিপিটা ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।